আসসালামু আলাইকুম everyone, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে আমরা সাধারণত সবসময় আগাছা লতাপাতা একটু খাওয়ানোর চেষ্টা করি। তো আজকেও এর ব্যতিক্রম কিছুই না, আজকে একটু ব্যতিক্রম আছে। আজকে আমরা ওদেরকে প্রায় 8 থেকে 10 আইটেমের ঘাস দিয়েছি। আজকে আমাদের এই ঘাসগুলোর মধ্যে কলমি শাক ছিল এবং ব্যালেন্সা শাক ছিল, এছাড়া আরো অনেক ধরনের ঘাস ছিল যেগুলোর নামই আমি জানি না। তো আমার ছাগলগুলো এই ঘাসগুলো আলহামদুলিল্লাহ ভালোই খায় এবং বিভিন্ন গাছও আছে এর মধ্যে, গাছের লতা পাতাও আছে আর কি। দেখেন আমার ছাগলগুলো কত সুন্দর করে খায়। এই ঘাসটার নাম কি আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আরো একটা ঘাস আছে, এই ঘাসগুলোর নামই আমি জানি না, কিন্তু আমি ওদেরকে দেই এবং ওরা এইগুলো ভালোই খায় আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো কিন্তু একেবারে ন্যাচারাল এবং আমাদের দেশীয় ঘাসগুলোর মধ্যে যে ঘাসগুলো ওইগুলোই আর কি। আমরা চাষের ঘাস ওদেরকে দিয়ে থাকি সাধারণত, সবসময় দেই না। চাষের ঘাসটা একেবারে যখন আগাছা লতা পাতা থাকে না তখনই আমরা চাষের ঘাসটা দিয়ে থাকি, কারণ তখন আমরা চাষের ঘাসে তো তেমন একটা পুষ্টি কম থাকে একটু, সাধারণত প্রোটিন দেখা যায় একটু কম থাকে, প্রোটিন 20%, কোনোটা 25%, কোনোটা 30% থাকে। কিন্তু আমরা যে দেশীয় যে আগাছা লতা পাতাগুলো দিয়ে থাকি ওই আগাছা লতা পাতাগুলোয় প্রোটিন একটু বেশি থাকে। যেমন কলমি শাকে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, অতিরিক্ত খাওয়াইলে ছাগলের পাতলা পায়খানা হয়ে যেতে পারে এভাবে। তো আমাদের ছাগলগুলোকে আমরা কলমি শাক দিলেও ওদেরকে কোনো সমস্যা হয় না, কারণ ওরা খেতে খেতে ওরা ওই অভ্যাস করে নিয়েছে, ওদের পেটে কোনো সমস্যা হয় না বা পেটে গ্যাসও হয় না। আর এই যে আমাদের ছাগলগুলোর বাচ্চাগুলো কিন্তু আপনারা নিচ দিয়ে খাইতেছে দেখতেছেন। এবং এই ছাগল দুটো আমাদের হিটে আসছে নতুন। আমি প্রথমে বার হিটে আসার কারণে আমি ওদেরকে বীজ দেই নেই, কারণ ওদের বয়স কম, ওদের 8-9 মাস বয়স, যার কারণে 9 মাস বয়সের সময় আমি সাধারণত দিই না। আমি একটু ছাগল পরিণত হইলে তখন দেই, 12 মাস 13 মাস এর পরে যদি হিটে আসে তখন আমি দিয়ে থাকি। আর এই যে আমাদের সুন্দরীও কিন্তু ঘাস খাইতেছে দেখতেছেন। আমাদের সুন্দরীও আলহামদুলিল্লাহ ঘাস একটু এখন ভালোই খায়। মাঝখানে একটু সমস্যা ছিল, ওর রুচি ছিল না মনে হয়, জিঙ্ক খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। আর এই যে আমাদের সুন্দরীর বোনও আছে, সুন্দরীর বোনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো খায়, কিন্তু ও এখন হিটে আসে নাই। আমরা চেষ্টা করতেছি ওকে হিটে আনার। আমরা AD3 অবশ্যই ওকে দিব আর কিছুদিন পরে, একটু আবহাওয়া একটু ঠান্ডা হলে। আপনার বৃষ্টি আছে কিন্তু তারপর আবহাওয়া গরম, যার কারণে ওকে AD3 খাওয়াই না, কারণ ভিটামিনটা একটু ঠান্ডা ওয়েদারে খাওয়ালে ভালো হয়। আর এই যে লাল যে বড় ছাগলটা আমাদের কিন্তু প্রেগনেন্ট, ও কিন্তু প্রায় 2-2.5 মাস হয়ে গেছে, এবং কালো ছাগলটাও প্রায় 1 মাস প্রেগনেন্ট। আর কালো ছাগলটা কিন্তু প্রত্যেকবার আলহামদুলিল্লাহ 2টা 3টা করে বাচ্চা দেয়। দেখি সামনের বার কয়টা বাচ্চা দেয় আর কি। আর এই যে আমাদের একেবারে নিচে লাল ছাগলটা প্রেগনেন্ট আছে, একেবারে লালটা, অর্থাৎ সুন্দরীর মা।